আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। আবার অনেক দিন পর আপনাদের সঙ্গে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। গত রবিবারে আমাদের বাড়ির খাওয়া দাওয়া আর রান্না বান্নার ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এমনিতেই শীতকাল, তার উপরে আবার রবিবার, সোনায় সোহাগা। তাই শুক্রবার থেকেই চিন্তা ভাবনা হয়ে গেল আমাদের রবিবারে আমরা কী কী খাবো। তাই যথারীতি শনিবারে কিন্তু মাটনটা কিনে রেখেছিলাম। শীতকালে সকালে যতই উঠি না কেন লেট হয়ে যায়, আবার রবিবারের বলে কথা, রবিবারে তো লেট করেই ওঠা হয়। ওই যে কিনে এনে রান্না করতে অনেকটা লেট হয়ে যায়। সেখানে শনিবারে কিনে আনা হয়েছিল, রবিবারে সকালে উঠে, সকাল বলতে বেলা, বেলাতে উঠে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। মাটনটাকেই প্রথমে ম্যারিনেট করে রেখে দিলাম। মাটন ম্যারিনেট যেভাবে আপনারা করেন সেভাবে আমি করেছি। মেনুতে ছিল মাটন আর এই যে মিক্স ভেজ, এটাকে আমরা বলি ছ্যাঁচড়া। আমার ননদের ভীষণ প্রিয় একটি খাবার, আমারও ভীষণ প্রিয়। তো এই জিনিসটা আমার ননদ বললো সাদা ভাত কর, সাদা ভাত দিয়ে খাবো। ছেলে এসে বলে দিল না, বাসন্তী পোলাও খাবো। ছেলের জন্য বাসন্তী পোলাও হলো আর সাদা ভাত হলো না। সবাই আমরা বাসন্তী পোলাওয়ের সঙ্গে ছ্যাঁচড়া খেলাম। এই কম্বিনেশনটা খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছে। একদিকে ওই যে ছ্যাঁচড়া আর একদিকে মাটন কিন্তু ফুটছে, লাল লাল ঝাল ঝাল মাটন। সব রান্না করে নেওয়ার পরে লাস্টে বসিয়েছিলাম বাসন্তী পোলাওটা। বাসন্তী পোলাওটা একটু দম দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু একটু নাড়াচাড়া করার পরে আবারও দমে দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম যাতে গরম গরম খেতে পারি। আর এই শীতকালে সব কিছুই গরম গরম খেতে দুর্দান্ত লাগে। এবার খাওয়ার পালা। বাসন্তী পোলাওটা হয়েছে আর আমার ছেলের খিদেও পেয়ে গেছে, তাই আমরা সবাই মিলে বসে পড়েছিলাম। নিয়েছিলাম বাসন্তী পোলাও, আমাদের খুব প্রিয় ছ্যাঁচড়া। ছ্যাঁচড়াটা জাস্ট ওয়াও খেতে হয়, সত্যি বলছি। সাদা ভাতের সঙ্গে তো এটা দারুণ লাগে, কিন্তু বাসন্তী পোলাওয়ের সঙ্গেও খারাপ লাগেনি, দুর্দান্ত লেগেছে। আর ছিল বেগুন ভাজা। পোলাও বাসন্তী হোক সাদা হোক, বেগুন ভাজা মাস্ট। আমার মতো কে কে পোলাওয়ের সঙ্গে বেগুন ভাজা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবার show stopper Sunday special mutton নেওয়ার পালা। এই যা ঠান্ডা পড়েছে, বাটি নেওয়ারও আমার ধৈর্য হয়নি। গরম গরম মাটন গরম গরম ভাতের সঙ্গে থালাতে নিলাম আর খেয়ে নিলাম। উহ, সেই শান্তি। পছন্দের পছন্দের পিসগুলো নিয়ে নিয়েছি, ব্যাস। আমাদের বাড়ির মাটন খাওয়ার একটা মজার বিষয় কি জানেন? আমি যে পিসগুলো পছন্দ করি সেগুলো বাড়ির অন্য কেউ পছন্দ করে না। তো আমি যেগুলো খাই আমি মন মতো নিয়ে খেতে পারি, সেগুলো কেউ খায় না। আর ছিল স্যালাড আর চাটনি টমেটো, যেটা ছিল আমসত্ত্ব, খেজুর, কিশমিশ আর কাজু দিয়ে বানানো। দুর্দান্ত হয়েছিল খেতে। উফ, এখন আমি দেখছি আর সানডে মনে পড়ছে।
দুর্দান্ত লেগেছিল সেদিন খেতে। দুপুরটা জাস্ট জমজমাট ছিল। আপনাদের কেমন লাগলো মেনুটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে কম্বিনেশনগুলো দেখালাম, এই কম্বিনেশনগুলো আপনাদের কেমন লাগে, কোনটা আপনাদের সবথেকে বেশি পছন্দ জানাতে ভুলবেন না কিন্তু।
যাই খায়।
মাটন বলে কথা না, ডাল ভাত খেলেও যদি সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া হয় সেই স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তাই না? এটার সঙ্গে কিন্তু সবাই একমত হবে না, আমি জানি, কারণ বাড়ির সকলের সঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা। আলহামদুলিল্লাহ, আমার রবিবারটা তো এইভাবেই কেটেছিল। আপনাদের রবিবারটা কেমন কেটেছিল, কী কী রান্না করেছিলেন জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।